আজকে আমাদের ব্যাংকক ট্যুরের থার্ড ডে। থার্ড ডে মানে এটা লাস্টের আগের ডে আর কি, কালকে আমরা চলে যাব। তো আমরা সবটাই আমাদের ভালো লাগছে। আজকে আমরা চলে যাচ্ছি Nurnong ভিলেজে। এটা এখানে shalimar পেইন্টস, মানে যার মারফত আমরা এসেছি, তো সেখানে থেকে একটা শালিমারের প্রোগ্রাম সেটেলড হয়েছে, তো সেখানে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তার জন্যই আমরা আজকে চলে যাব। তো তার আগে welcome to our channel everything mas. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো Nurnong ভিলেজটা কি সুন্দর সাজানো দেখুন। আগের ভিডিওগুলো কেমন লাগছে কিছু তো রেসপন্স করে জানান, না হলে তো কি করে বুঝবো কেমন লাগছে। তো আগের ভিডিওগুলোর ভয়েস দিয়েছে আমার হাজবেন্ড, আর আজকে একটু মনে হলো আমি ভয়েস দিই তাই জন্য। তো দেখুন বলতে বলতে Nurnong ভিলেজে চলে এসেছি, আর সেখানে এত সুন্দর সাজানো, অসাধারণ সুন্দর সাজানো চারিদিকটা, খুব ভালো লেগেছিল। খুব পুরনো স্মৃতি তো, তখন অর্জুন অনেকটাই ছোট, দেখে আপনারা বুঝতেই পারছেন অর্জুন কতটাই ছোট।
Pattaya Nurnong,
আর এটা কি?
Pattaya Nurnong village.
হ্যাঁ, Pattaya Nurnong village. আমরা দুজনেই পাশাপাশি বসে আছি এখন আর কি ভয়েস ওভার দেওয়ার সময়। তো এটা কিছুটা স্মৃতিমন্থনও হচ্ছে, কিছুটা রেখে দেওয়াও হচ্ছে। এটা আমার ছেলে যখন বড় হবে, তার যখন জেনারেশনে তার মানে সময়ের বন্ধুদের তাও দেখাতে পারবে। তো যাই হোক, একটা স্মৃতি হিসাবে আমরা ধরে রাখার চেষ্টা করছি। এখানে একটু ফটোশুট করছি।
জোগাড় হয়েছে।
তো ফটোশুট করার কি, ফটোশুট মানে সেগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে, আর এই ভিডিও করা মানে তো সেটাই থেকে যাবে।
ঠিক করে
তো এরপরে তো এটা একটুখানি তাড়াতাড়ি করে দেওয়া আছে যাতে আপনারা দেখে বোর না হন। আর তার মধ্যে তো আমি তো বকেই চলেছি, মানে ভয়েস দিয়েই যাচ্ছি। তো এরপর আমরা যাব, এখানে আজকে আমাদের ডিনারও আছে, আর তার সাথে প্রাইস ডিস্ট্রিবিউশনও আছে। তো সব কিছুই শেয়ার করব আপনাদের সামনে। আর এখানে এই ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, আমরাও দেখছি, আর পুরনো কিছু জিনিস মনেও পড়ছে, আর চলছি দেখছি। আর এখানে মাটির জিনিস দিয়ে, মানে মাটি দিয়ে, মাটির ছোট ছোট ভাস, ছোট ছোট জলের কটরা, ছোট ছোট গ্লাস মতো করা, এই সব কিছু দিয়ে এত সুন্দর করে সাজানো, তো দেখে মানে খুব ভালো লাগলো। আর এখানে একটা দুটো টোটো আছে, টোটোগুলো ওরকম কটরা দিয়ে এত সুন্দর করে সাজানো, অর্জুন তো ভীষণ তাতে খেলা করেছে। এবার আমরা Nurnong ভিলেজের অডিটোরিয়ামের ভিতর ঢুকছি। অডিটোরিয়ামটা কি সুন্দর করে সাজানো আছে দেখুন। আর ওপর থেকে না ওই ফানুসগুলোকে ছাড়ছিল তখন। তো এখন মানে ভুলে গেছিলাম ব্যাপারটা, দেখতে দেখতে আবার মনে হলো যে হ্যাঁ, তখন তো বেশ অনেক ফানুস ছাড়ছিল। আর তখন না এই ফানুস ব্যাপারটা আমাদের কাছে খুবই নতুনত্ব ছিল, মানে আজ থেকে কত বছর আগে বলুন, এত বছর আগে। এই যে আমি যে টোটোর কথাটা বলছিলাম, এই যে টোটোটা, এই টোটোটা করে প্রচুর সুন্দর সাজানো। আর এই যে অর্জুন খেলা করছে, মানে স্মৃতিগুলো আর কি ভেসে ভেসে আসছিল, তো ওই জন্য পরের কথাটা আগেই বলে দিলাম। আমি মানে তখন জানতাম না আর কি, মানে এটাও ভিডিও করা আছে, এই দেখুন ভিডিওটা প্রমাণ দিয়ে দিলাম। অর্জুন কিরকম হ্যাপি ছিল, আর কত ছোট, আর এখন কত বড় হয়ে গেছে। আমরা যাই হোক, আমরা এই অডিটোরিয়ামের ভিতরে ঢুকে গেছি। এটা ডিনারের জায়গাটা একটুখানি দেখিয়ে দিলাম। আর ভেতরে শালিমারের একটা প্রোগ্রাম হবে। প্রোগ্রাম এখনো শুরু হয়নি, মনে হচ্ছে আমাদের জন্য কিছুটা স্ন্যাক্সের আয়োজন করেছিল, তার জন্যই আমরা দেখুন কি সুন্দর ওরা মানে স্বাগত করছে। আর ওরা তো সবই হচ্ছে মানে এরকমই ড্রেস ওদের, সুন্দর ড্রেস করে ওরা welcome জানায় আমাদের সবাইকে। তো একটু নতুন এক্সপিরিয়েন্স, ভালোই লাগছে সবকিছু দেখতে। ভেতরটা এতটা সুন্দর সাজানো, তো এরকম গোল গোল চেয়ারের গোল গোল টেবিলের চারপাশে চেয়ার পাতা রয়েছে, যে যে টেবিলটা নেবে মনে করছে সে টেবিলটা। তো আমরা যারা ছিলাম আর কি, যারা ছিলাম বলতে ক্লোজ ক্লোজ আমরা কয়েকটা ফ্রেন্ডরা ছিলাম, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তাদের ওয়াইফ, এরকম ছিলাম। তো তারা সবগুলো নিয়ে অনেক জায়গা থেকেই গেছে শালিমারের প্রোগ্রাম যেহেতু, তো সবাইকে তো আর চেনা সম্ভব না, তবুও এ কদিনের ট্যুরে হ্যাঁ সারা ভারতবর্ষ থেকে গেছে। তো কিছু কিছু মানুষের সাথে সব মানে আলাপ হয়ে গেছিল। আর আমি তো একটু বকবক করতে বেশি ভালোবাসি, আলাপ তো হতেই হবে আর কি, আমি যেখানে থাকবো। তো এই দেখুন এখানে একটা প্রাইজ ডিস্ট্রিবিউশনের ব্যাপার হয়েছিল, কিংবা shalimar পেন্টস সম্পর্কে যারা বড় বড় অফিসাররা আছে তারাও এখানে বলছিল। তো সবকিছু নিয়ে এখানে হচ্ছে। আর একটা ডিনারের তো ব্যাপার আছে। তো এখানে এখন ওই শালিমারের যারা বড় বড় পদে রয়েছে তারা বলছে, তারা বিজনেস সম্পর্কে কিছু শেখাচ্ছে। তো আর এইসব শুনছে, এইসব হচ্ছে, কিছুটা তার মধ্যে কিছুটা পারফরমেন্সও আছে। এগুলো তো থাকেই, একটা অর্গানাইজাররাই এটা করে থাকে আর কি, এন্টারটেনমেন্টের কিছু। তো ভালোই লাগছে, তাদের গান অন্যরকম তাদের। আর একটা জিনিস যেটা ভালো লাগলো সেটা হচ্ছে সারা ভারতবর্ষ থেকে গেছে, সমস্ত ভাষারই গানটা দেওয়া উচিত, কিন্তু প্রাধান্য পাচ্ছে কিন্তু আমাদের এখানকার হিন্দি গানগুলো, মানে আমাদের বলিউডের যে গানগুলো সেগুলোতে ওরা ওদের স্টাইলে নাচছে। এটাকে দেখে ভীষণ ভালো লাগছে যে মানে আমাদেরটাকে নিয়েও ওরা কালচার করে, সবসময় ওদের কালচার আমরা আপনা মানে আমরা আপন করে নেব কেন, আমাদের কালচারটাও ওরা আপন করে নেয়। এই যে গানগুলো নাচগুলো করছিল ওগুলো কিন্তু আমাদের এখানকার হিন্দি গানেই নাচগুলো করছে। অনেক ক্ষেত্রে আবার মিউজিক বাজাচ্ছে, সেটা আবার আমাদের এখানকার রবীন্দ্রসঙ্গীতের সুরও আছে। তো এই যে প্রাইজের ব্যাপার হচ্ছে, হ্যাঁ এখানে এই যে শালিমারের দুটো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, তো সেই প্রোডাক্ট লঞ্চটা ব্যাংককে ওরা পাটায়াতে ওরা অ্যারেঞ্জ করেছিল, শালিমারের দুটো প্রোডাক্ট লঞ্চ হচ্ছে। তো এটা একটা ভালো খবর আর কি, শালিমারের নতুন প্রোডাক্ট আসছে, তো তাই জন্যই এই একটা প্রোগ্রাম। আর টুকটাক একটা প্রাইজের ব্যাপার থাকে, সেসবগুলো সবই আছে। মানে কোন দোকান দোকান থেকে বেশি, মানে যে মানে একটা ব্যবসার তো রুলস আছেই, সেই সব ব্যাপারেও একটা প্রাইজের ব্যাপার থাকে, কে বেশি করলো কে কম করলো, এরকম একটা ব্যাপার। যাই হোক, সবকিছু আমি বিজনেসের ব্যাপার বুঝি না, আমাকে বেড়াতে নিয়ে গেছে, আমি বেড়াতে যাই, আনন্দ করছি, এটাই আমার আসল কারণ আর কি। তো চলুন দেখতে থাকুন আমার সাথে, তো আপনাদেরও হয়তো ভালো লাগবে। আমার তো পুরনো স্মৃতিগুলো ভেসে উঠছে আর কি, এই যে পরিচয়পত্র দিয়েছে, তো সেগুলো নিয়েই একটুখানি ছবিটা তুলে রাখলাম স্মৃতি হিসাবে আর কি।
পরিচয়পত্র।
তো এবারে আমাদের ডিনার টাইম হয়ে গেছে, ডিনার করব। তার আগেও আরো কিছু পারফর্ম রয়েছে, সেগুলো আমরা সবাই মিলে বসে বসে দেখছি। কালকে আমরা এখান থেকে সকালবেলা বেরিয়ে পড়বো ব্যাংককের উদ্দেশ্যে।
সকাল।
সেখানে গিয়ে কিছুটা মার্কেটিং আছে। ব্যাংককটা তো ভালো করে সেভাবে মানে ঘোরা হয়নি, আমরা মেনলি পাটায়াতেই ছিলাম। তো কালকে পরের ব্লগে পরেরটা দেখবেন, আজকে যে ব্লগটা আছে তাতে এগুলোই হচ্ছে আর কি। তো এরকমই চলছে। এবার দেখুন আমাকে ডাকছে, আমি ওই যে যাচ্ছি, কারণ এক একজনকে ওরা ওদের যাদের মনে হয় তাদের ডেকে ওই একটা বাস্কেটের মধ্যে অনেক চিরকুট থাকে, সেখান থেকে চিরকুট তুলে মানে যার যার যেরকম প্রাইস হবে।
তো আমার কালা থেকে না।
প্রাইস মানে কি এখানে, প্রাইস মানে কিন্তু কোথাও বেড়াতে যাওয়া নয়, কিছু ভালো কিছু গিফট, আর মেনলি বেড়াতে যাওয়াই। তো আমাকে ওরা ডাকলো যে ম্যাম আসুন, আপনার হাত দিয়েও কিছু তুলবো আর কি। তো যাই হোক, আমি এরকম তুললাম, আমার হাত থেকে যেটা উঠেছিল সেটা মনে হচ্ছে বেড়াতে যাওয়া ছিল কিছু, সামাও কিছু মানে বেড়াতে যাওয়াই ছিল আর কি। তো যাই হোক, প্রথম প্রথম যখন ডাকলো আর ওই বড় বড় অফিসাররা এরকম ডাকছে, সেটা একটা মানে হেজিটেট ফিল করছিলাম। তো গেলাম, ওরা ভীষণ ফ্রেন্ডলি, ভীষণই ভালোভাবে। তো আমার ওখান থেকে ডাকলো, আমি এরকম চিরকুট তুললাম, সেখানে বেড়াতে যাওয়া ছিল একজনের ভাগ্যে। তো সেটা হলো, ভালোই লাগলো।
আমাদের হলো না,
কিন্তু আমার হাজবেন্ডের চিরকুটটা যে তুলেছিল কিছুই হয়নি। তো কি হয়েছিল, মানে কিছু প্রাইস ছিল না, কিছু প্রাইস ছিল না।
আমরা উঠিনি, আমার নাম উঠিনি।
হ্যাঁ, ও না, ওর নামটা উঠিনি, যার নাম উঠেছিল তার। তো আমার হাত দিয়ে অন্যজনের নাম উঠলো, আমার হাজবেন্ডের নাম সুইজারল্যান্ড ট্যুর পেলো।
সুইজারল্যান্ড ট্যুর পেলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাত দিয়ে যে পেলো সুইজারল্যান্ড ট্যুর পেলো। আমারই দুর্ভাগ্য, আবার আমার হাত থেকে হয়নি।
আবার ডেকেছিল।
তো একটা তুলে আমি বেরিয়ে আসছিলাম, ওরা বললো ম্যাম আসুন আরেকটা চিরকুট তুলুন। তো আরেকটা চিরকুট তোলা হলো, যার নাম আসছে সে তো হেভি লাকি, আমার হাজবেন্ডের নাম উঠিনি, আমরা সেরকম লাকি নই।
আমার নাম
এখানে কারোর সুইজারল্যান্ড ট্রিপ হচ্ছে, কারোর গোয়া ট্রিপ হচ্ছে, কারোর আবার পাটায়া ব্যাংকক হচ্ছে, কারোর মানে এরকমভাবে চারিদিকে মানে কারোর ইজিপ্ট হচ্ছে, এরকম। তো যার ভাগ্যে যেটা আছে তার ভাগ্যে সেটা। তো এরকম যাই হোক, বেশ প্রথমবার আমি এটা এরকম গেছিলাম, খুবই মজা লাগলো।
আমাদের
তো ভালোই লাগলো আর কি এইভাবে। হ্যাঁ হ্যাঁ, আমরা ঘড়ি পেয়েছিলাম।
দুটো ঘড়ি
তো দুজনে দুটো ঘড়ি পেয়েছিলাম, একটা লেডিস একটা জেন্টস, দুটো ঘড়ি পেয়েছিলাম।
আর তোমার শাড়ি
আর আমি একটা স্পেশাল গিফট পেয়েছিলাম, মানে এই ট্রিপের মধ্যে আমরা কয়েকজন মাত্র মহিলা ছিলাম, তো তাদের একজন মানে একটা করে সবাইকে ব্যাগ দিয়েছিল, হ্যান্ড পার্স দিয়েছিল।
নাই।
হ্যান্ড পার্সটা ব্যাংককের খুবই ভালো লেগেছিল। তো অনেক পুরনো স্মৃতি, তো কিছু কিছু মনে পড়ছে, কিছু কিছু ভুলে গেছি। এই ছবিগুলো মানে থেকে আবার অনেক কিছু মনেও পড়ছে, ভালো লাগছে আর কি। মেনলি তো এগুলো স্মৃতিমন্থন করা বেশ ভালোই লাগছে। তো আমাকে এইভাবে দেখে আমার নিজেরও ভালো লাগছে যে তখন গেছিলাম। তো এখন অর্জুন বড় হয়ে গেছে, এখন আবারও একটু বিদেশ যাওয়ার ইচ্ছা আছে। যদি ভবিষ্যতে আবার কোনোদিন যাই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার তো অবশ্যই করব। <laughs> তো ঠিক আছে, দেখতে থাকুন, আবার আসছি পরে। এটা আবার নেক্সট ডে চলে আসলো, নেক্সট ডে মানে লাস্ট ডে। তো এটা আমরা হোটেল গ্র্যান্ড ভিলা পাটায়া থেকে চেক আউট করে ব্রেকফাস্ট সমেত ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম ব্যাংককের উদ্দেশ্যে। ব্যাংককে গিয়ে আমাদের ফ্লাইটটা অনেকটাই দেরিতে ছিল, কিন্তু এতটা তাড়াতাড়ি নিয়ে যাওয়া হয়েছে কারণ ওখানে গিয়েও কিছুটা চারিদিক ব্যাংককটা একটু ঘুরবো আর একটু কেনাকাটা। আর ব্যাংককে ওই একটা সব থেকে উঁচু টাওয়ার আছে, ওটাও একটু দেখার জন্য নিয়ে যাবে, সব কিছু মিলিয়ে।
indriamarket.
হ্যাঁ, indriamarket, ইন্দিরা মার্কেটের ওখানে একটু ঘুরবো, সব কিছু মিলিয়ে যাব, ওই জন্য আমরা যাচ্ছি।
আর রাস্তা
তো রাস্তাটা এত সুন্দর, আর এই বাসটার অভিজ্ঞতা অসাধারণ। এই বাসটা তো আমাদের এখানে সত্যি এরকম বাস মানে ভলভো আছে, অবশ্যই ভলভো আছে, কিন্তু এটা অরিজিনাল ভলভো, মানে দারুণ বাসটা।
ভলভো অরিজিনাল
আর এই যে আমার একটা মানে হ্যাবিট আছে, মানে বাসে উঠলেই একটা ভমিটিং এর ব্যাপার থাকে, তো এই সেই ভয়ে আমি ছিলাম।
রাস্তা।
তো এই বাসে উঠে আমার মনেই হচ্ছে না, বিশেষ করে রাস্তাগুলোও একটা ম্যাটার করে, রাস্তাটাও খুবই সুন্দর। আর চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি, আর খুব মানে সুন্দর সুন্দর দামি দামি গাড়িগুলো দেখতে যাচ্ছি। আর আমার ছেলে না ছোটোর থেকেই একটু নতুনত্ব বিদেশি গাড়ি দেখার, তার নাম জানার ওর একটা হ্যাবিট আছে। তো এই রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে, আর ও ওইটুকু ছোট ছেলে বলতে বলতে যাচ্ছে, মা এটা এই, ওটা ওই, ওটা সেই, এরকম গাড়িগুলো বলতে বলতে যাচ্ছে, সেগুলো দেখছে, ভীষণ মজা পাচ্ছিল। এখন বড় হলে আরো বেশি আনন্দটা পেত তখন। হ্যাঁ, ওরও মনে আছে কিছু কিছু, তবে এই ভিডিওটা আছে, তার মানে ওর স্মৃতিটাকে আর একটু ধরে রাখবে, তার জন্যই। তো এই যাচ্ছি, গিয়ে আমরা ওই ব্যাংককে একটা জায়গায় স্টে করব, স্টে করে ইন্দিরা মার্কেটে ঘুরবো। ছেলের একটা বায়না আছে ইন্দিরা মার্কেট থেকে ড্রোন কেনার, তো সেইটা ওকে কিনে দিতে হবে। ইন্দিরা মার্কেটে শুনেছি এরকম ইলেকট্রনিক্স গুডসের অনেকটাই কম দাম। তো আমাদের সাথে যারা যারা ছিল তারা ফোন কিনেছে, তারা টিভি কিনেছে অনেক, কিন্তু আমরাও একটা ফোন কিনেছিলাম। তো এখন সে ফোনটার নাম কি আমি ভুলে গেছি আর কি, জানি না, অনেক বছর হয়ে গেছে। তো যাই হোক, ফোন নিয়েছিলাম। অনেকে তো স্যামসাংয়ের টিভিও নিচ্ছে, তো সেরকম যদি মানে ইয়ে থাকতো। আবার ও অনেকে আবার ওখান থেকে গোল্ডও কেনে, এগুলো ভীষণ মানে মানে অনেক কম দাম আর কি। তো ছেলে অনেক বায়না শুরু করেছিল ড্রোন কিনবো, ড্রোন কিনবো। তো ইন্দিরা মার্কেটে গিয়ে ওকে একটা ড্রোন কিনে দিয়েছে। আর ওই যে কি দেখছে বলুন তো, ভীষণ এক্সাইটেড হয়ে গেছে ও। রাস্তা দিয়ে যে অনেক মানে বিদেশি বিদেশি গাড়িগুলোকে দেখছে, আর ওর সেই কার্টুনে দেখা বিদেশি গাড়িগুলোকে বাস্তবে দেখে ভীষণ আনন্দ পাচ্ছে। কার্টুনে দেখা বিদেশি গাড়ি, তারপর টিভির পর্দায় দেখা, এই যে গাড়িগুলো দেখাচ্ছি দেখছেন, এই গাড়িগুলো তো কার্টুনেই দেখেছে একমাত্র, আর মোবাইলে দেখেছে। তো সেগুলো গিয়ে বাস্তবে দেখতে পাচ্ছে, এটাও ভীষণ আনন্দ পাচ্ছে, ভীষণ।
ব্যাংকক শহর ওটা।
ও একদম এক্সাইটেড হয়ে জানলার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িগুলোর নাম বলছে। তো আমিও গাড়িগুলোকে কিছুই চিনি না, নামও জানি না, ও যেটা বলছে তাতেই আমি একটু হ্যাঁ হু না দিচ্ছি, নালে বাচ্চারাও বা আনন্দ পায় কি করে। তো আর ব্যাংকক শহরটাকে তো দেখছি খুবই সুন্দর।
মুনমুন দাঁড়াও না, একটা ফটো তুলছিলাম।
এটাই হচ্ছে indriamarket ঢোকার রাস্তা। এই ভেবেছিলাম কিছু স্ট্রিট ফুড ট্রাই করব, কিন্তু আর এই যে সেই উঁচু বিল্ডিংটার কথা বলছিলাম না, এই উঁচু বিল্ডিংটা 130 তলা। তো যাই হোক, ওর ভিতরে আর যাইনি, বাইরে থেকেই দেখলাম। আর স্ট্রিট ফুড কিছুটা ট্রাই করার ইচ্ছা ছিল, কিন্তু মানে ভুট্টা, বেবিকর্ন এই জাতীয় ট্রাই করেছি আমি। মিটের উপর কিছু ট্রাই করিনি, কারণ ভয় লাগছিল কিসের <laughs> জানি না, মানে আমার অতটা বলা ঠিক হবে না। যাই হোক, আমার নিজেরই মনে হয়েছে ট্রাই করা উচিত হবে না, তো ওই জন্য আমি ট্রাই করিনি। দেখছিলাম আর পোকামাকড় তো ছিলই, সব কিছু মিলিয়ে কোনটা কি খেয়ে ফেলবো ওই ভয়ে আমি আর কোনো কিছু ট্রাই করিনি। লাস্টে এটা দেখে ইন্দিরা মার্কেটের ভেতরে ঢুকে গেছি।
এই বিল্ডিংটা দারুণ অসাধারণ লাগছিল, তার সামনে একটুখানি দাঁড়িয়ে ছবিও তুলে নিলাম, কিন্তু ছবি আর বিল্ডিং দুটো একসাথে আসলো না, ওই জন্য কেটে কেটে তুলতে হলো। আর এটা ইন্দিরা মার্কেটের ভিতরে ওরাও ভীষণ ফ্রেন্ডলি যারা বিক্রি করছে, যারা এই শপে থাকে অনেক বেশিরভাগ লেডিস, আর ওরা ভীষণ ফ্রেন্ডলি।
เอ้ยบายให้โชว์เด็กแบงค์ไปไหนล่ะ ไหน โชว์นี่ happy happy นะ
खूब पीसफुल है, खूब जॉयफुल है आप।
เอาไหม เอาไหมยาไก่เอาไหม
এখানে কিছুটা টাইম স্পেন্ড করলাম, টাইম স্পেন্ড করে এখানে খুবই ভালো লাগলো। তো তারপরে তো প্লেনে উঠলাম, প্লেনে উঠে কলকাতা, কলকাতা থেকে বাড়ি। আমাদের এই সিরিজটা এখানেই শেষ হলো। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো অন্য কোনো সিরিজ নিয়ে। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। টাটা।